আসসালামু আলাইকুম, আমি ইন্তিশার। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো ইউরোপে আসার আগে আপনাদের কোন কোন স্কিল শেখা উচিত, যেসব স্কিল শিখলে আপনাদের ইউরোপে আসার পর অনেক সুবিধা হবে। এই ভিডিওটা আপনারা যারা যারা ইউরোপে আসতে চাচ্ছেন কাজ করতে অথবা থাকতে অথবা অ্যাজ আ স্টুডেন্ট, আপনাদের সবার জন্য এই ভিডিওটা অ্যাপ্লিকেবল ইনশাল্লাহ। নাম্বার 1, আপনারা যদি ইউরোপে আসেন আপনাদের কুকিং শিখতে হবে। কারণ আপনাদের ইউরোপে আপনারা Work Visa নিয়ে আসেন, স্টুডেন্ট ভিসা নিয়ে আসেন, হ্যাঁ, আপনারা যখনই ইউরোপে একটা লং টার্মের জন্য থাকতে আসবেন বা মিড টার্মের জন্য থাকতে আসবেন, আপনাদের নিজে নিজে বাসায় কুক করতে হবে। সো ইউজুয়ালি যারা ইউরোপে আসে সবার নিজে নিজে রান্না করতে হয়। হ্যাঁ, আর যদি আপনারা রান্না না পারেন দেন আপনারা একটু শিখে, বেসিক্স শিখে বাসায় ট্রাই করে শিখে আসতে পারবেন। সেকেন্ডলি হলো ড্রাইভিং। হ্যাঁ, আপনাদের Bangladesh থেকে আসার আগে যদি আপনারা Bangladesh অলরেডি ড্রাইভ করে থাকেন দেন এটা আপনাদের জন্য খুব ভালো নিউজ। আপনারা যদি Bangladesh থেকে ইন্টারন্যাশনাল ড্রাইভার লাইসেন্স নিয়ে ইউরোপে আসেন দেন আপনাদের গাড়ি চালাইতে এখানে আপনাদের বেশ একটা ঝামেলা হবে না, ইজিলি আপনারা গাড়ি চালাতে পারবেন ইনশাল্লাহ। Because আমি ফ্রান্সের এক্সাম্পল নিই আপনাদের জন্য, আমি যেটা জানি সেটা বলতেছি। রাশিয়ার যে লাইসেন্স, আপনাদের কারো যদি রাশিয়ার লাইসেন্স থাকে আপনারা সেটা নিয়ে ফ্রান্সে এসে সেই লাইসেন্সটাকে প্রিফেকচারে বা মানে এক কথায় সরকারি অফিসে আপনারা সেটা কনভার্ট করতে পারবেন। কনভার্ট করে আপনারা ওটাকে ফ্রান্সের জন্য অ্যাপ্লিকেবল করতে পারবেন, দেন আপনারা ইজিলি চালাইতে পারবেন। এখানে আপনাদের কোনো এসে আবার পরীক্ষা দিতে হবে না। বাট Bangladesh এর জন্য এটা অ্যাপ্লিকেবল না। মানে আপনার Bangladesh এ ধরেন 5 বছর 10 বছর ডাজেন্ট ম্যাটার, আপনার যত প্রফেশনালি হন না কেন, যখন আপনাদের কাছে একটা বাংলাদেশি ড্রাইভার্স লাইসেন্স আসবে, এখানে যাবেন আপনারা এটাকে কনভার্ট করতে, যাতে ফ্রান্সের জন্য ড্রাইভ করার এলিজিবিলিটি হয়, তাহলে আপনারা এটা করতে পারবেন না। তাই আপনাদের একটা ইন্টারন্যাশনাল লাইসেন্স নিয়ে আসতে হবে। নাম্বার 3 হলো বেসিক ইলেকট্রিক্যাল ওয়ার্ক। আপনাদের একটা লাইট বাল্ব কীভাবে চেঞ্জ করতে হয় সেটা ভেরি সিম্পল। হ্যাঁ, আপনাদের ইলেকট্রিক্যাল কাজ, নর্মাল কয়েকটা প্লাগস যেগুলো আপনাদের একটা ইলেকট্রিশিয়ান লাগবে না, খুবই সহজে আপনারা ফিক্স করতে পারবেন। হ্যাঁ, মাইনর ওয়্যারিং, ফিউজ ঠিক করা, এই ছোটোখাটো যেগুলো কাজগুলো আছে যেগুলো আপনাদের এই রিস্কি না বা ঝুঁকিপূর্ণ না, যেগুলো আপনারা সহজে করতে পারবেন, সেগুলো Bangladesh থেকে আপনারা শিখে যদি আসেন ইনশাল্লাহ আপনাদের এখানে অনেক টাকা বাঁচবে। নাম্বার 4 হলো কার্পেন্ট্রি। ইউরোপিয়ান ফার্নিচারগুলো আপনাদের Bangladesh এর মতো অলরেডি ফিটেড ফার্নিচার্স না, Bangladesh এর মতো মানে Bangladesh এও আছে এমন ফার্নিচার যেগুলো অলরেডি ফিটেড না, বাট আমি একটা এক্সাম্পল দিতেছি। তো আপনারা যখন ইউরোপ থেকে ফার্নিচার কিনবেন, ফর এক্সাম্পল আইকিয়া থেকে ফার্নিচার্স কিনবেন, আপনি যখন ফার্নিচারটা বাসায় আনবেন, হ্যাঁ, তো বাসায় আনার পর আপনারা দেখবেন ফার্নিচারগুলো এখানে আপনাদের এই ডেলিভারি চার্জেস অনেক বেশি। তো ডেলিভারি চার্জ আরও কমানোর জন্য তারা ফার্নিচারগুলো ফিট করে না, আনফিটেড থাকে। হ্যাঁ, তো আপনাদের সবগুলো পার্ট বাই পার্ট করে, হ্যাঁ, একটা কার্টুনে কার্টুনে ভরে ভরে এটা নিয়ে আসা হয়। তো যখন আপনারা এই বাসায় আনবেন, আনার পর আপনাদের ওদেরকে পে করতে হবে। তো এই কাভারটা লাগানোর জন্য ওদেরকে একটা টাকা পে করতে হবে। আপনারা যখন একটা জিনিস কিনবেন, কেনার পর ওরা আপনাদেরকে সব ম্যানুয়াল দিয়ে দিবে, এটা কীভাবে ফিট করতে হয়, কীভাবে লাগাইতে হবে, A to Z ম্যানুয়ালের গাইড থাকবে। কিন্তু আপনি যদি Bangladesh এ একটু করে আসেন, দেন আপনার শুধু শুধু পড়ে আর প্র্যাকটিক্যালি করা তো সেম না। তো Bangladesh এ যদি আপনি একটু করে আসেন দেন আপনাদের এখানে এগুলো কাজ করতে ইজি হবে। হ্যাঁ, নাম্বার 5 হলো জেনারেল প্লাম্বিং ওয়ার্ক। আপনাদের কল নষ্ট হয়ে গেলে অথবা শাওয়ারে যদি কোনো প্রবলেম হয় সেটা কীভাবে ফিক্স করতে হবে সেটা যদি আপনারা জানেন দেন আপনাদের অনেক অ্যাডভান্টেজ আছে। আপনার জেনারেল প্লাম্বিং ওয়ার্ক শিখে আসলে, হ্যাঁ, কলের লিক হলে কীভাবে ঠিক করতে হয়, যেগুলো সহজ কাজ, এগুলো যদি আপনারা শিখে আসেন আপনাদের জন্য অনেক ভালো হবে। Number 6, basic painting and home repair. আপনাদের বাসায় ধরেন ওয়ালে দাগ ভরে গেল, এই দাগটা আপনারা একটু পেন্ট করে দিলেন, হ্যাঁ, এটা কীভাবে করতে হয় এগুলো শিখে আসবেন। ইভেন আপনার ওয়ালপেপারিং অনেক ইম্পর্টেন্ট। এখানে আপনাদের বাসার ভিতরে অনেক ওয়ালপেপার্স আছে, হ্যাঁ, তো আপনাদের ওয়ালপেপার যদি একটু খুলে যায়, একটু ছিঁড়ে যায়, ছিঁড়ে গেলেও আপনারা এটা লাগাইতে পারতেছেন না, তো আপনাদের নতুন ওয়ালপেপার কিনতে হবে। তো নতুন ওয়ালপেপার কীভাবে ফিট করতে হয় সেটা যদি আপনারা জানেন বা শিখে আসেন, Bangladesh থেকে ট্রেন করে আসেন, then it will be very beneficial for you ইনশাল্লাহ। Number 6, gardening. আপনারা এটাকে একটা প্যাশন হিসাবে নেন বা বাধ্যতা হিসাবে নেন। যাদের যাদের ইউরোপে আপনাদের গার্ডেন আছে, বেশিরভাগ লোকরাই আপনাদের এখানে গার্ডেনিং করে। তো গার্ডেনিং যদি শিখেন আপনারা, এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে। হ্যাঁ, কিন্তু এটা আপনাদের সবার জন্য না, কারণ যারা আপনার অ্যাপার্টমেন্টে থাকবেন, ধরেন আপনাদের আশেপাশে কোনো গার্ডেন নাই, তো আপনাদের এখানে গার্ডেনিং শিখে এসে কোনো লাভ নেই। আর যদি আপনারা জানেন, করতে পারবেন, করতে চান, দেন আপনারা চাইলে শিখতে পারেন। নাম্বার 8 হলো আপনাদের বাইক ও বাইসাইকেল রিপেয়ার। হ্যাঁ, তো মেকানিক্যাল আমি যে গাড়ি নিয়ে কথা বলছি, বাইকের জন্য সেম বা সাইকেলের জন্য সেম। এই নর্মাল কয়েকটা জিনিস শিখে আসলে আপনাদের জন্য উপকার হবে ইনশাল্লাহ। নাম্বার 9 হলো basic computer and gadget repair. আপনাদের কম্পিউটারে একটা মেমোরি যদি আপগ্রেড করতে হয়, একটা হার্ড ড্রাইভ রিপ্লেস করতে হয়, আপনাদের একটা সফটওয়্যার ইনস্টল করতে হয়, এই সবগুলোর জন্য পে করতে হবে। আপনার যেখানে দেখেন সেখানে টাকা দিতে হয়, টাকা দিতে হয়। এগুলো যদি আপনারা করেন, আপনাদের ভাবেন একবার কত টাকা আপনাদের বাঁচবে যদি আপনার Bangladesh থেকে শিখে আসেন। হিউজ অ্যামাউন্টের টাকা বেঁচে যাবে, আর একবার না বারবার, কারণ এই যেসব সমস্যা আছে এগুলো আপনাদের রেগুলারলি হইতে থাকবে। তো আপনারা রেগুলারলি পে করতে থাকবেন in a regular basis. Number 10, very very important, money management. Money management আপনাদের এই দেশে আসলে শিখতেই হবে, এখানে কোনো অপশন নাই। কারণ মানি ম্যানেজমেন্ট যদি আপনারা না শিখেন কী কী হবে আমি বলি। ধরেন আপনার Bangladesh থেকে টাকা নিয়ে আসছেন, আপনার মানি ম্যানেজ আর এখানে জবও করতেছেন, মানি ম্যানেজমেন্ট আপনারা পারেন না, হ্যাঁ, তো আপনাদের যা হবে, আপনারা এক পর্যায়ে যেয়ে হঠাৎ দেখবেন যে আপনাদের টাকা অনেক বেশি শেষ হয়ে গেছে, অনেক বেশি খরচ হয়ে গেছে, দেন আপনারা সমস্যায় পড়ে যাবেন। মানি ম্যানেজমেন্ট এই দেশে অনেক ইম্পর্টেন্ট। মানি ম্যানেজমেন্ট কি, বেসিক বেসিক কয়েকটা জিনিস আমি আপনাদেরকে বলে দিই। আপনাদের এক মাসে কত টাকা আপনারা খরচ করেন। ফার্স্ট অফ অল আপনারা এটা দেখবেন যে আপনারা এক মাসে কত টাকা একটা বাজেট করার ট্রাই করবেন। তো বাজেট তো সহজ হবে না, তো ফার্স্ট অফ অল আপনারা দেখবেন কত টাকা খরচ হয়, সেই এক্সপেন্সেসগুলো যেগুলো অপ্রয়োজনীয় সেগুলো আপনার চেষ্টা করবেন কমায় নিয়ে আসার যদি সম্ভব হয়। First of all living expenses, electricity bill কীভাবে কমানো যায়, গ্যাস বিল কীভাবে কমানো যায়, ট্রান্সপোর্ট খরচ যদি কমানো যায় কীভাবে কমানো যায়। হ্যাঁ, আপনারা ধরেন প্রত্যেক দিন এখানে আপনাদের ইলেকট্রিক স্কুটার ভাড়া করা যায়, তো আপনারা ধরেন 2 বছর ধরে প্রত্যেকদিন কাজে যাচ্ছেন, প্রত্যেক দিনই একটা স্কুটার ভাড়া করতেছেন, এর চেয়ে ভালো আপনার সেকেন্ড হ্যান্ড একটা স্কুটার যদি ভালো কোয়ালিটিতে পেয়ে যান কিনে নেবেন, টাকা বেঁচে যাবে। কত টাকা খরচ করতে হবে, কত টাকা বাঁচাইতে হবে, আর Bangladesh এ কত টাকা পাঠাইতে হবে, এই সব প্ল্যান করে মানি ম্যানেজমেন্ট করতে হবে। হ্যাঁ, আর এটার জন্য একটা বড় বড় একটা টিপ হইলো, আপনারা যখনই মার্কেটে বাজার করবেন, সুপার মার্কেটে বাজার করলেন অথবা আপনারা ধরেন রেস্টুরেন্টে খাইলেন, আপনারা যা করবেন রিসিটগুলো নেবেন, নিয়ে সবগুলো রিসিট আপনারা গ্যাদার করতে থাকবেন। দেন আপনারা জাস্ট যখন হিসাব করতে চান সবগুলো রিসিটের যেই সাব টোটাল সেটা অ্যাড আপ করে হিসাব করতে পারেন। অথবা আমি যেটা করি পার্সোনালি সেটা হলো, ফর এক্সাম্পল আমার কার্ডে যখন আমি টাকা ভরি, হ্যাঁ, সেই টাকাটা কত টাকা আমি কোথায় খরচ করলাম সবগুলো একটা একটা করে লিখতে থাকি। 1 ইউরো খরচ করলেও লিখি, 1.5 ইউরো খরচ করলেও লিখি, আবার 50 ইউরো খরচ করলেও লিখি। তো সেটাই যা হয় আমার বুঝতে সুবিধা হয় যে আমার টাকাটা কোথায় খরচ হয়েছে, আর যেখানে আমার খরচ করা উচিত না সেখানে আমি পরের বার করি না। তো এইভাবে আপনারা করতে পারবেন আপনাদের সুবিধার্থে। লাস্ট কথা, এটার পর আমরা ভিডিওটা ক্লোজ করে দিব ইনশাল্লাহ। যারা যারা ভিডিওর এতটুকু পর্যন্ত আসছেন, thank you so much. তো লাস্ট কথা সেটা হলো আপনাদের no one lends money in Europe except for আপনাদের যদি এটা কোনো ফ্যামিলি মেম্বার হয় বা সামওয়ান। কারণ এমনও সময় আছে যেখানে আপনাদের ফ্যামিলি মেম্বার আপনাদেরকে রেগুলারলি মানি লেন্ড করতে পারবে না। বড় অ্যামাউন্টে মানি সবাই লেন্ড করতে পারে না, সবাই ধার দিতে পারে না। ইউরোপে আপনাদের সাধারণত আমি বলতেছি নো ওয়ান মানে আমি তো 100% লোকদের কথা বলতেছি না, বাট মোস্টলি বেশিরভাগ সময় ইউরোপে আপনার যদি কারোর কাছে টাকা চান সে আপনাকে ধার দিবে না। 10 ইউরো চাইলেও হয়তো আপনাকে দিবে না। মানি ম্যানেজমেন্ট এই জন্য ইম্পর্টেন্ট, কারণ যখন আপনাদের 5-10 ইউরো দরকার হবে, যদি আপনাদেরকে কেউ হেল্প না করে দেন আপনাদের সমস্যায় পড়ে যাবেন। এই জন্য মানি ম্যানেজমেন্ট শিখে আসবেন। আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর আমাদের যতগুলো অফিসিয়াল সোশ্যাল মিডিয়া লিঙ্কস আছে, ইউটিউব, ফেসবুক, টিকটক, সবগুলো আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। হ্যাঁ, এটা কেন আমি আপনাদেরকে বলি, আমি কখনো টাকার বিনিময়ে ভিসা রিলেটেড কোনো কাজ করি না। তো যদি আপনাদেরকে কেউ বলে আমি ইন্তেশার ইরাম ভাইয়া অথবা ইন্তেশার ভাইয়া অথবা আমি ইন্তেশার ভাইয়ার টিম, ইন্তেশার ভাইয়ার ব্যাকআপ টিম, এই সেই হ্যান ত্যান, দেন আপনারা বলবেন একটা ভিডিও কল করেন ভাই, আমি আপনাকে একটু দেখি কথাবার্তা বলি। আমি এমন কিছু করি না। তো এটাই, আপনাদের সবাইকে আল্লাহ ভালো রাখুক, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।